ছোট্টু থেকে গোল হবে, সাইদুল গোল। ছোট্টু থেকে এদিকে হাবিবুল্লাহ গোলকিপার আছে, ওইদিকে শাইনের গোলকিপার আছে। দেখা যাক কে জিতে। দুটো টিমই ভালো। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ চলছে নেতড়া যুব সংঘের মাঠে। বাপনদার পায়ে বল, হাসা হাসা দুরন্ত শট, বাইরে গেল। এই এখানে এসো, চালু হয়ে গেছে। ওই রাস্তা আছে, হ্যাঁ ফোন করছে দাঁড়িয়ে। নাজমুল ভার্সেস হাঁচা। এই জুম হচ্ছে না, নাজমুল ফাউল করলো, জুম হচ্ছে না, হয় কি দেখো না তো হয়েছে। মবিনের পায়ে বল, ছোট্টু থ্রো হয়েছে। দুটো টিমই ভালো আছে বল।
হাজারটি পড়ে গেছে।
ছোট্টু ভার্সেস মমিন।
হাত হেঁটে গেছে।
কারিবুল বাপনদা, বাপন থেকে নাজমুল, নাজমুল থেকে কারিবুল। কারিবুল দুর্দান্ত শট হবে কি? ও শট ছিল ভালো, গোল হবে না। হাবিবুল্লাহর হাতে বল, হাবিবুল্লাহ শট করলো বাইরে। শাইনের শট নিচ্ছে, কারিবুল লক্ষ্য করে বাইরে চলে গেল বল।
ফাইনালটা মানে গায়ে হেলা করে খেলা।
দর্শক হয়েছে প্রচুর।
সেমিফাইনালটা খুব টাফ।
হাসার পায়ে বল,
পারলি জিতে যাবো ফাইনালে, জিতি আর হারি তখন এইটা ভালো করে জিততে হবে, সেটা
হাসা দেখা যাক শট নেবে। ও হাসা ভার্সেস নাজমুল, দেখা যাক গোল হবে কি, দা সেভ হয়ে গেল। আমিরুলি ভাই বল, নাজমুল ক্লিয়ার করলো, নাজমুল বাইরে বল মানে নাজমুল ছোট্টু গোল করতে পারবে, ছোট্টু গোল, ছোট্ট একটা দুর্দান্ত গোল করলো, এক শূন্য।
এই মুহূর্তে সাথী একাদশ এক শূন্য গোলে এগিয়ে গেল।
সাথী একাদশ এক শূন্য গোলে এগিয়ে গেল, গোল করলো ছোট্টু।
ফ্যান সামনে গিয়ে এরকম
বাপনদা ক্লিয়ার করলো,
আর এরকম করে বসে থাকলে তো দেখবি বেশি উড়াতে পারবে না, তো মুখি লাগবে মানে কাটতে করে দিতে
নাজমুল ছোট্টু লক্ষ্য করে দিয়েছিল, আমারও ছোট্টু বাপন। ইয়েস
প্রথম হাত লেগেছে, তারপর এই এরকম করে হাতটা লেগেছে।
মমিনী পাই বল, মমিন ভার্সেস বাপন। কারেবুলি, কারেবুল থেকে ছোট্টু, ছোট্টু থেকে বাইরে,
কি দেখ
নাজমুল ক্লিয়ার করলো,
তোমার একটা
গোল হবে কি? ও সুন্দর বল পেয়েছিল কারিবুল। Out out shot, corner দিয়েছে রেফারি। থ্রো করছে কারিবুল, এই কর্নার করছে আমিরুল। আমিরুল দেখা যাক কি করে। সাইদুল ক্লিয়ার, স্কোর এক শূন্য। ছোট্ট একখানা গোল করলো আমারও ছোট্ট ছোট্ট থেকে সাইদুল, না বল পেল না। কারিবুল শট, গায়ে লাগছিল। ও আমিরুল, আমিরুল থেকে সাইদুল, শাহিনুর দুর্দান্ত সেভ করলো, আউট হয়ে গেছে। রেফারি ভুল আছে, কি বলে?
মানে কি বলে
বলে বল আছে, শট হবে কি একটা? ও বাই
ইদ্রিসটা অত খেলে এ হয়নি।
হুম
দুর্গাপুর ইদ্রিস
মানে ইদ্রিস।
হাই যাই ওই হাত দেওয়া আছে ফুটবল
ও
খেলাটা অতটা আমার লেভেল ছিল না।
নাজমুল ছোট্ট লক্ষ্য করে বল দিয়েছে, ছোট্ট বল রিসিভ করলো ভালো। বাপনদা থেকে সাইদুল, দেখা যাক সাইদুল কি করে। নাজমুল ক্লিয়ার করলো। ও সাইদুল ভালো বল দিয়েছিল। হাসা হাসা থেকে ইদ্রিস, ও ভালো শট করেছিল ইদ্রিস।
ক মিনিট খেলা হচ্ছে?
দশ মিনিট।
দশ মিনিট হয়নি তো এখন, ন সাড়ে ন মিনিটে হাফ টাইম এবার চালু হচ্ছে।
হাই, কাকা আসে না তো কই?
কাকা গোল দিলে আসবে। ধরো দর্শক হয়েছে ভালো এখানে।
ফের গোল।
গোল হবে কি? ও হাবিবুল্লাহ দারুণ একটা সেভ করলো। হ্যাঁ জানি হবে। ও বাপনদা ক্লিয়ার করলো। কাকা দেখো, কাকা কাকা টিমের সাপোর্ট, এই টিমের সাপোর্ট কাকা।
বলে তো ফাউল হয়, নিজে ফাউল হয়।
ফাউল কোনটা?
ওইটা ধরে রেখে দিচ্ছে পিছন থেকে কাকা, এই রেফারি
ওই জায়গাটা না, ওই জায়গাটা সেই ছোট্ট বলটা।
ওইটা না, এখানে ধরে রেখে দিচ্ছে।
হ্যাঁ
মমিন বল নিয়ে আসতে মমিনের টেনে রেখে যাচ্ছে, রেফারি কিছু বলে না।
ধরো ধরো ধরো,
এটা ভেতরে তো ধরে, হ্যাঁ ওই কাপগুলো দেয় মার করে দেয়, হ্যাঁ ওই কাপগুলো
এই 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 একসাথে দিয়েছে। কারিবুল থ্রো,
এমনি মাঠে তো অন্য টিম নেয়,
ছোট্টু পাই বল, দেখা যাক ছোট্টু কি করে।
এদের মধ্যেই ধরো আমি বললাম যে তুই ভাই আমাদের
ছোট্টু থেকে সাইদুল শট নেবে, ও বাজে ট্যাকেল হয়েছিল ওখানে, কর্নার দিয়েছে, ফাউল দেয়নি, কর্নার দিয়ে।
নিয়ে যায়।
বাপন দা বল রিসিভ করলো, দেখা যাক। আমিরুল ছোট্টু মবিন ভালো বল এনেছে। স্কোর এক শূন্য, ছোট্টুর গোলে একখানা গোলে এগিয়ে আছে এই টিমটা। আউট,
পাঁচ মিনিট পর দিই, বাচ্চা বাচ্চা পাঁচ মিনিট পরে দিই,
এদের সাপোর্ট। ছোট্টু গোল হবে, আবার সাইদুল গোল হয়েছে কি এখন জানা যায় না। কারিবুল মারলো বলটা, কারিবুল মেরেছে বলটা, দেখা যাক কি হয়, রেফারির সিদ্ধান্ত দেখা যাবে। ওখানে বোঝা যায়নি, লাইন্সম্যান যে
কিন্তু গোল হয়নি।
গোল দিল না, কি সর্বনাশ।
বলটা গোল হয়ে গেল না, বাইরে ভালো।
শটটা ভালো ছিল কিন্তু।
হুম, গোল হবে ছোট্টু, সেভ হয়ে গেল। হাবিবুল্লাহ সেভ করলো ভালো। হাবিবুল্লাহ হাতে বল, পাই নিয়েছে হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ থেকে ইদ্রিসি লক্ষ্য করে দিয়েছিল, না বল আছে। সাইদুল ক্লিয়ার করলো, কর্নার হয়েছে। এইবার ক্যামেরা ভালো লাগছে দেখছি। হ্যাঁ
আসে না তো, একটু আকাশ
জুম করলে আসবে, তুমি জুম করে নিতে। ছোট্টু কারিবুল কি করে দেখা, গোল হবে। ও
একটু ওয়েদারটা দেখাও।
ওয়েদার খুব সুন্দর ওয়েদার আছে আজকে। এ ভালো বল নিয়ে গেছিল
গোল মিস আছে খুব বড়।
কারিবুল, দুটো গোল মিস করে। মমিনদা শট হবে, কারিবুল ট্যাগেল ছিল।
বল দেখে না।
দেখা যাক কারিবুল কি করে। ও বাবা কি ট্যাগেল, সর্বনাশ। কর্নার হয়েছে। কারিবুলের চোখে মানে কাদা গিয়েছে সম্ভব।
কাকা দিতে দেখাও, কাকা রেগে গেছে।
এ দেখো ওই টিমের সাপোর্ট কাকা,
ও কাকা জল নিয়ে যাও কাকা।
এই যে কাকা।
সব পানি কই?
হে ও পানিতে হাত দিতে টাইম হয়ে যাবে।
এ দাদা লে যা লে যা।
এই চলে যা, যা।
এই ঢিউনটার জন্য কিন্তু গোলটা হয়।
পুরো ফার্স্ট খেলো, ফার্স্ট খেলে গোলটা গেল। কর্নার হয়েছে ওখানে। এই যে কাকা ওই টিমের সাপোর্টার কাকা একখানা গোলে জিতে আছে, আগিয়ে আছে। বাহ গুড বল ইদ্রিস টাকা কারিবুল ক্লিয়ার করলো। বল আছে, বল আছে। দেখা যাক কি হয়। রেফারি তো ভাসিই পাচ্ছে না, ফাউল হয়েছে। বামুদা
কাকা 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 দেখো,
কাকা ওইটা সাপোর্টার,
কাকা টিম মালিক মনে হয়।
এই কাকা টিম মালিক।
কাকা গা দিচ্ছে,
আমিরুল দেখা যাক ছোট্ট গোল করতে পারবে কি গো, দারুণ শট ছিল, সেভ করে দিয়েছে হাবিবুল্লাহ। ও হাবিবুল্লাহ ভাই বল, দারুণ শট, গোল হবে না, সেভ করলে বাইরে গেল বল। এই ছোট বলে খেলা উঁচু জায়গায় উঠে ফটো ভিডিও করলে ভালো হয়।
এই তো বল বললে
হাবিবুল্লাহ দুজন শট করলো, নাজমুল ক্লিয়ার করলো, কর্নার কর্নার ফাউল হয়েছে ওখানে।
কোথাতে পুকুর কেন পুকুরে পানি খাবি? আর বলতে হবে না।
এসে কাকা কই?
এখন কি খেলা শেষ হবে?
ছোট্টু ভাই বল, ছোট্টু থেকে গোল হবে, হাবিবুল্লাহ ফের হাবিবুল্লাহ সেভ করলো।
বলো দিয়ে দাও। তুমি টাইম পাস করতে নাকি? এই কাকা দেখো মাস
নাজমুল, হ্যাঁ ঠিক আছে, এই সেই কাকা, কাকা টিমের জন্য পানি এনেছে। আমিরুল ভাই বল, আমিরুল দেখা যাক কি করে। আমিরুল থেকে হাসা, হাসা গোল করবে কি? হাসা গোল হবে না, কি হচ্ছে এখানে? সুন্দর গোল, আবার কর্নার।
শুধু মার মার আওয়াজ। এই যে শর্টটা।
ফাউল। সাইদুল ওখানে বাজে ট্যাকেল করলো। হবে নাকি? ছোট্টু ও বাইরে গেল বল।
আচ্ছা আট দশ মানে এন্ড কত তিন হাজার?
তিন হাজার টাকা
না এটা তিন হাজার হবে কেন?
আড়াই, এখানে তিন হাজার টাকা এন্ট্রি করে। নাজমুলের শট, নাজমুল থেকে কারিবুল, কারিবুল থেকে ছোট্টু,
ছোট থেকে গোল।
ছোট্টু থেকে গোল হবে সাইদুল, গোল! আবার একখানা গোল করলো। এবার গোল করলো সাইদুল, অ্যাসিস, ছোট্টু অ্যাসিস করলো, সাইদুল গোল করলো।
সাথী একাদশ এই মুহূর্তে দুই শূন্য গোলে এগিয়ে গেল।
দুই শূন্য গোলে এগিয়ে গেল। টাইম নেই বেশি খেলার। দেখা যাক আমিরুল, আমিরুল থেকে মমিন কি করে,
এটা কেউ গোলে দেয় না সব।
ক্লিয়ার করলো নাজমুল। আবারও ছোট্টু, ছোট্টু থেকে সাইদুল, গোল! আবারও গোল হলো, আবারও গোল।
গোলে এগিয়ে গেল সাথী একাদশ। আমাদের সন্ন্যাসী কাকা, আমাদের সন্ন্যাসী কাকা লক্ষ্মী ভান্ডার তুলে এন্ট্রি করেছিল
তিন শূন্য। সাইদুল দুখানা গোল করলো, ছোট্টু একখানা গোল করলো।
এবং সেই টিম ফাইনালে পৌঁছে গেল।
লক্ষ্মীর ভান্ডার তুলে এন্ড নিল।
কে
খেলা শেষ।
শেষ,
চারটে মাস মেরেছে রে ভাই।
তিনখানা গোলে এগিয়ে গেল।